প্যারা খাওয়ার দরকার নেই। আপনাদের এখন যে বিষয়টা বেশি ফোকাস করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে ড্রয়িং, যেন ভালো লেভেলে আপনারা একটা এক্সাম দিতে পারেন। এক্সামিনারের প্রতি আরো বেশি অ্যাট্রাকটিভ করে তুলবে। যাবতীয় সকল ব্যাপার নিয়ে আমরা কথাবার্তা বলবো ভাইভাতে। আর আপনাদের যে একটা সংকোচ রয়েছে যে এক্স্যাক্টলি ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে পড়াশোনা করে আপনারা কোন প্রফেশনাল স্পেসে যেতে পারেন বা কী কী বিষয় আসলে আপনাদের ফোকাস করে এগিয়ে যাওয়া উচিত, এমন শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। Rahman Bejoy হচ্ছে আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস, আপনাদের ভেতর নানাবিধ কোয়েশ্চেন আসলে গুঞ্জন পাকছে। আজকের ভিডিওতে আমি ট্রাই করবো আপনাদের এই যে গুচ্ছ চারুকলার যে বিভিন্ন কোয়েশ্চেন অ্যান্সার আছে সেগুলো সম্পর্কে একটা প্রপার অ্যান্সার করার জন্য। পাশাপাশি এখানে আপনার নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টেরও অনেক ইম্পর্টেন্ট কিছু নোটিশ আর তথ্য পাচ্ছেন, যেটা আপনাদের দারুণভাবে নেক্সট এক্সামগুলো হেল্প করবে। তো চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন, আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই।
সবার আগে আপনাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনারা কিন্তু আপনাদের বাবা মার কষ্ট করা রক্ত জল করা টাকা ব্যয় করে কিন্তু একটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিচ্ছেন। এই জন্য হচ্ছে আপনাদের বুঝে শুনে আসলে ফর্ম ফিল আপ করতে হবে, ইউনিভার্সিটি চয়েস দিতে হবে, যেন কোনো কিছু বিফলে না যায়। ইতোপূর্বে আপনারা অনেক ইউনিভার্সিটিতে এক্সাম দিয়েছেন যেখানে হয়তো আপনাদের ওয়েটিং লিস্টে আপনাদের নাম ছিল, আপনারা হয়তো বা স্বতন্ত্রভাবে চান্স পাননি, অথবা আপনারা অনেক লাখ লাখ টাকা খরচ করেছেন, কিন্তু আলটিমেটলি কোনো আউটকাম আসেনি। তো এই ফাইনাল সেশনে বা এই ফাইনাল এক্সামগুলোয় আপনি এমনভাবে ফর্ম ফিল আপ করেন যেন আপনার বাবা মার মান সম্মানও থাকে আর আপনি যেন চান্সও পেতে পারেন। ওকে, সব থেকে প্রথম যে কোয়েশ্চেন আসলে সবার ভেতরে ঘুরপাক খায়, এই আসলে যে 500 টাকার 300 টাকা অ্যাডমিশন টেস্টে রেজিস্ট্রেশন করার আসলে প্রসেস বা এই বিষয়টা আসলে কি? 500 টাকার যে বিষয়টা হলো, আপনি যখন প্রত্যেকটা ইউনিভার্সিটি চয়েস লিস্টে দিচ্ছেন সেটা হচ্ছে 500 টাকার খরচ, আর 300 টাকা হচ্ছে আপনি যেগুলো সাবজেক্ট ওয়াইজ চয়েস দিচ্ছেন সেটা হচ্ছে 300 টাকার খরচ। ফর এক্সাম্পল মনে করেন খুলনা ইউনিভার্সিটিতে drawing and painting, print making and sculpture subject আছে। এখন আপনি স্কাল্পচারে পড়তে যাচ্ছেন না, আপনি ড্রয়িং অ্যান্ড পেন্টিং এবং প্রিন্ট মেকিং এ পড়তে যাচ্ছেন। এখন আপনি যদি এই দুটো সাবজেক্ট চয়েস দেন সেক্ষেত্রে আপনাকে 600 টাকা পে করতে হবে 300 টাকা করে। আশা করি এই বিষয়টা ক্লিয়ার। আপনাদের মনে সবার গুঞ্জন পাক করতেছে যে কবে আসলে এক্সামটা অনুষ্ঠিত হবে। সো ইতোপূর্বে আপনারা জানেন যে জগন্নাথ ইউনিভার্সিটি চারুকলার অফিসিয়াল যে এক্সামটা আছে তার ডেটটা অ্যানাউন্স করেছে, বাট খুব তাড়াতাড়ি হয়তোবা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় অথবা খুলনা বিশ্ববিদ্যালয় এক্সামের ডেট একটা পাবলিশ করে দিবে স্ব স্ব ইউনিভার্সিটি ওয়েবসাইটে। সো এটা নিয়ে বেশি প্যারা খাওয়ার দরকার নেই। আপনাদের এখন যে বিষয়টা বেশি ফোকাস করতে হবে, বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে ড্রয়িং, যেন ভালো লেভেলে আপনারা একটা এক্সাম দিতে পারেন। এবার আমরা কথাবার্তা বলবো এই যে এক্সাম নিয়ে সবার একটা নেগেটিভ অ্যাসপেক্ট আছে বা পজিটিভ অ্যাসপেক্ট, বিভিন্ন জটিলতা কাজ করতেছে যে ঈদের আগে কি এক্সাম সব হয়ে ইউনিভার্সিটি হয়ে যাবে নাকি ঈদের পরে অনুষ্ঠিত হবে? খুবই স্ট্রেট অ্যান্সার, ঈদের আগে সব হয়ে যেতে পারে, আবার কয়েকটা ইউনিভার্সিটি এক্সাম ঈদের পরেও হতে পারে। বিশেষ করে যারা নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে এক্সাম দিবেন তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা কার্যকর হতে পারে। তো আলটিমেটলি আপনারা সবকিছুই বুঝলেন। তো এই যে একটা কথাবার্তা বলা হচ্ছে যে 31 আর 1 তারিখে হয়তোবা আপনাদের একটা সেন্টার চয়েস বা কি বিষয়টা আসলে করতে হবে, রেজিস্ট্রেশন কি ওই টাইমে করতে হবে নাকি আগে করতে হবে? আপনারা সবাই 28 তারিখ পর্যন্ত যে আপনাদের অফিসিয়াল টাইমলাইন দেওয়া হয়েছে, 28 কি 29 তারিখ এরকম, এই টাইমের ভেতর আপনারা অবশ্যই গুচ্ছ চারুকলার আর গুচ্ছ নাট্যকলা, ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টের সাথে সাথে আদার্স যে জেনারেল যে সাবজেক্টগুলো আছে তার সবগুলো রেজিস্ট্রেশন করে ফেলবেন। এবং 31 তারিখ এবং 1 জুলাই 1 জুন আপনাদের হচ্ছে অফিসিয়াল গুচ্ছ চারুকলার যে ড্রয়িং এক্সামটা দিবেন তার সেন্টার চয়েস দিতে হবে। এই একদম সেম টু সেম ওয়ে যেভাবে আপনারা সাবজেক্ট চয়েস দিয়েছেন একইভাবে হচ্ছে আপনারা এই যে সেন্টার চয়েসের যে বিষয়টা আছে এটা গুচ্ছর যে ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে পাবেন, আপনারা সেই অনুপাতে চয়েস দিবেন। আর ঠিক যেদিন যে ইউনিভার্সিটির এক্সামের ডেট পড়ছে সেভাবে সেই ইউনিভার্সিটি গিয়ে পরীক্ষাটা দিতে হবে। এখন অনেকের আসলে মনে মনে কোয়েশ্চেন আসে, পরীক্ষাগুলো কি যদি সেন্টার চয়েস দিই একসাথে অনুষ্ঠিত হবে নাকি আলাদা অনুষ্ঠিত হবে? এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার গুচ্ছের এক্সাম কমিটির উপরে, but most of the cases আলাদা হয়েছে প্রিভিয়াস টাইমে। ইন that case আলাদা হওয়ার চান্সই সব থেকে বেশি, একসাথে হওয়ার চান্স কম, একসাথে হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তো আপনারা যখন ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস দিবেন আর সেন্টার চয়েস দিবেন, এই বিষয়টা সবসময় মাথায় রাখবেন। আমি আপনাদের সাথে একটা ইম্পর্টেন্ট ব্যাপার শেয়ার করতে চাই। এবছর যে বিষয়টা গিয়ে দাঁড়ালো, গুচ্ছর চারুকলার এক্সাম সবার লাস্টে অনুষ্ঠিত হচ্ছে, আর মোস্ট অফ the student আসলে 30+ স্কোর পেয়েছে, 31, 32, 33, অনেকের স্কোর কম বাট পাশের হার অনেক বেশি। That's why অনেক হিউজ পরিমাণে স্টুডেন্টস আছেন যারা এই চারুকলাকে ফার্স্ট সাবজেক্ট চয়েস লিস্টে রাখবেন। আবার সেকেন্ড টাইমারের চাপ তো আছেই, অনেক ইউনিভার্সিটির স্টুডেন্টরা আছে যারা ফার্স্ট টাইমে চান্স পায়নি, সেকেন্ড টাইমে হয়তো পরীক্ষা দিচ্ছে, তারা হয়তো সেকেন্ড টাইমে নিজেদের পিঠ বাঁচানোর জন্য কিন্তু চারুকলাকে চয়েস লিস্টে রাখবে। এই জন্য এই যে ফার্স্ট টাইমার আর সেকেন্ড টাইমারের যে বিষয় দুটো আছে, এটা নিয়ে কিন্তু একটা কম্প্যাক্ট বিষয়, খুবই হচ্ছে একটা জটিল সিচুয়েশন তৈরি হবে আপনাদের জন্য যারা ফার্স্ট টাইমার আছেন, কারণ কম্পিটিশন লেভেল হচ্ছে এখানে অনেক হাই। এই জন্য যারা পরীক্ষা দিবেন তারা বেশি বেশি করে সাবজেক্ট চয়েস দিবেন, আদারওয়াইজ কিন্তু চান্স পাওয়ার প্রবণতাটা অনেক কম থাকবে। আর সবসময় ট্রাই করেন একটা অথেন্টিক প্র্যাকটিস করার জন্য, অনলাইন অফলাইন যেখান থেকে প্র্যাকটিস করেন না কেন, খুবই কমপ্লিকেটেড হচ্ছে ডে বাই ডে চারুকলার ড্রয়িং এক্সামটি। এই জন্য আমি আপনাদের বলবো এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করেন একজন প্রপার মেন্টরের থ্রুতে। আর আপনারা যদি চান সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। আপনাদের সবার ভিতরে একটা কমন কোয়েশ্চেন ছিল, আমি প্রিভিয়াসলি পেয়েছি, এখনও পাচ্ছি, যে এই যে 10 দিন সময় আছে, 5 দিন সময় আছে, 12, 15, 20 দিন সময় আছে, এই টাইমে কি আদৌ চারুকলার প্রপার প্রিপারেশনের পরীক্ষা দেওয়া কি সম্ভব? অবশ্যই সম্ভব। এখানে আপনাকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, আপনি সারাটা দিন সময় পাচ্ছেন, এখন আপনার কোনো এমসিকিউ এক্সামের চাপ নাই। So you have enough time to spend on your drawing. Just এই জিনিসটা ফোকাস রাখতে হবে আপনি যে ড্রয়িংটা করছেন সেটা কারেক্ট ওয়েতে হচ্ছে কিনা, আপনার এক্সামে যে ড্রয়িংটা দিবে, যে ক্যারেক্টারিস্টিক্স থাকে ড্রয়িংসের, যে বৈশিষ্ট্যগুলো থাকে সেগুলো মেনটেন্যান্স করে আপনি ড্রয়িংগুলো করতে পারছেন কিনা। একটা প্রপার ড্রয়িং করার জন্য এক্স্যাক্ট 1 আওয়ারের ভেতর আসলে কি কি strategic tactics, tips and tricks follow করা উচিত, সেই হ্যাক্সগুলো আপনি জানেন কিনা, এরকম যাবতীয় বিষয়। সো দেরি না করে আপনারা যারা চাচ্ছেন একটা প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করে একটা প্রপার প্রিপারেশনে জয়েন হতে পারেন। আমাদের সেকেন্ড ব্যাচের অলরেডি বিষয়বস্তু রানিং রয়েছে। সো যারা চাচ্ছেন তারা খুবই শীঘ্রই কিন্তু আমাদের ক্লাস জয়েন করে একটা প্রপার প্র্যাকটিস করতে পারেন। আমরা সব কোর্সে ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, ফিল্ম অ্যান্ড টেলিভিশন বলি, নাট্যকলা বলি, সেই সাথে হচ্ছে একটা প্রপার চারুকলা যে ড্রয়িং প্র্যাকটিস আছে সে বিষয়টি বলি। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার আপনার সাথে শেয়ার করতে চাই যে গুচ্ছ চারুকলার পাশাপাশি নাট্যকলা, ফিল্ম অ্যান্ড থিয়েটারের যে পরীক্ষাটা আছে, এখানে আসলে কোশ্চেন পত্রগুলো কেমন হয়। আপনাকে জাস্ট নাট্যকলায় একটা প্রপার ভাইবা অনুষ্ঠিত হবে, আর ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে যে এক্সাম আছে এখানে একটা রিটেন এক্সাম অনুষ্ঠিত হবে এবং সেই সাথে আপনি রিটেন এক্সামে টিকতে পারলে একটা ভাইবা এক্সাম দিবেন। এখন কোন কোন ইউনিভার্সিটিতে এই সাবজেক্টগুলো এক্সিস্ট করে? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এই সাবজেক্টগুলো এক্সিস্ট করে। সো যারা চাচ্ছেন এর একটা প্রপার প্রিপারেশন নেওয়ার জন্য তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। খুবই অথেন্টিক ওয়েতে আমরা রিটেনের প্রিপারেশন দিচ্ছি, কি কি আসবে, কিভাবে এক্সাম অ্যাটেন্ড করবেন, কোন বিষয়গুলো ফোকাস করে আপনাকে প্রিপারেশন নিতে হবে, ভাইবাতে আসলে কিভাবে পারফরমেন্স বেটার করা যায়, কোন কোন বিষয় আছে যেগুলো আপনাকে এক্সামিনারের প্রতি আরো বেশি অ্যাট্রাকটিভ করে তুলবে, যাবতীয় সকল ব্যাপার নিয়ে আমরা কথাবার্তা বলবো ভাইবাতে। আর আপনাদের যে একটা সংকোচ রয়েছে যে এক্স্যাক্টলি ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে পড়াশোনা করে আপনারা কোন প্রফেশনাল স্পেসে যেতে পারেন বা কি কি বিষয় আসলে আপনাদের ফোকাস করে এগিয়ে যাওয়া উচিত, এমন যাবতীয় ব্যাপারের কোয়েশ্চেন অ্যান্সার আমি আমার ইউটিউব চ্যানেলের কিছু স্পেসিফিক ভিডিওতে অলরেডি করেছি। আপনারা যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে প্লেলিস্ট আছে এখানে যদি যান সরাসরি এই ভিডিওসগুলো দেখতে পাবেন, আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব। সো এই ছিল হচ্ছে আজকের ওভারঅল ভিডিও। যারা চাচ্ছেন আমাদের অনলাইন কোর্স জয়েন করতে সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। সেই সাথে হচ্ছে আমি আরো কিছু ভিডিওস আপনাদের সামনে উপস্থাপন করবো যেটা হয়তো আপনাদের লং ফরমেশনে অনেক বেশি ভালোভাবে হেল্প করবে। সো দেরি না করে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আজকেই আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে নক দিয়ে আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। পাশাপাশি হচ্ছে যারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করতে চান free of cost online exam দেওয়ার জন্য, তারা কিন্তু সরাসরি আমাকে নক দিতে পারেন সোশ্যাল মিডিয়ায়, নো প্রবলেম। আর আমাদের গ্রুপ কিন্তু জয়েন করতে পারেন। আমাদের কমিউনিটিতে দারুণভাবে ইফেক্টিভ ওয়েতে খুব তাড়াতাড়ি একটা অনলাইন এক্সাম শুরু হবে। সেই সাথে হচ্ছে আমরা কোয়েশ্চেন ব্রেকডাউন করবো নেক্সট ভিডিওতে জগন্নাথ ইউনিভার্সিটি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এবং কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়। সো দেরি না করে আপনারা সেই ভিডিওটিও দেখবেন। Thank you so much যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন। কমেন্টস বক্সে জানাবেন কার কোন স্পেসিফিক বিষয়ে সমস্যা আছে, আমি ট্রাই করবো অ্যান্সার করার। Thank you so much সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।